নবান্ন স্কলারশিপে আবেদন করেছো তুমি, তোমার স্ট্যাটাসটা কিভাবে চেক করবে? নবান্ন স্কলারশিপে আবেদন করার কতদিন পর নবান্ন স্কলারশিপের টাকা পাওয়া যায়? একবার যদি নবান্ন স্কলারশিপের স্ট্যাটাস রিজেক্টেড দেখায় তাহলে তোমার করণীয় কাজ কী রয়েছে? তোমার যদি ডকুমেন্টস ভুলভাল সাবমিট হয়ে গিয়ে থাকে তাহলেই বা তুমি কি করবে? এই প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেবো। তাই তুমিও যদি একজন নবান্ন স্কলারশিপ ক্যান্ডিডেট হয়ে থাকো আর তোমার মনেও যদি এরকম প্রশ্ন থেকে থাকে, তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটা। তাই কোনো রকম কোনো স্কিপ না করে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। আর যদি চ্যানেলে প্রথমবারে থাকো, অ্যাট ফার্স্ট রিকোয়েস্ট করবো এরকম স্টাডি রিলেটেড ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনে কিন্তু ক্লিক করে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো অ্যাট ফার্স্ট আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, তোমরা নবান্ন স্কলারশিপের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস তোমরা কীভাবে চেক করবে না, এই নবান্ন স্কলারশিপের স্ট্যাটাস চেক করার জন্য সর্বপ্রথমে তোমাদেরকে কিন্তু নবান্ন স্কলারশিপের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আসবে কি করে না, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য তোমাদের যে কোনো একটা মোবাইলের ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে তোমাদেরকে কিন্তু যে নবান্ন স্কলারশিপ বলে লিখতে হবে। এই নবান্ন স্কলারশিপ বলে লেখার পরে সিএমআরএফ বলে যে লিঙ্কটা আসছে তোমরা কিন্তু অনস্ক্রিন দেখতে পাচ্ছ, এই লিঙ্কে তোমাদেরকে ক্লিক করতে হবে। অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলেও তোমরা কিন্তু পৌঁছে যাবে এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে একটু নিচের দিকে যদি তোমরা স্ক্রল করো, দেখতে পাবে এখানে কিন্তু চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে কিন্তু একটা বার রয়েছে। এখানে তোমরা যেই মুহূর্তে ক্লিক করবে তোমরা কিন্তু একটা নতুন যে পেজ, সেই পেজে কিন্তু পৌঁছে যাবে। এই পেজে চলে আসার পরে এখানে তোমাদের কিন্তু রেজিস্টার করা মোবাইল নাম্বার দিতে হবে। রেজিস্টার করা মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে সেন্ড ওটিপির যে অপশন রয়েছে সেই সেন্ড ওটিপি অপশানে তোমাকে কিন্তু ক্লিক করতে হবে। যেই মুহূর্তে তুমি কিন্তু সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবে তোমার মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। আর সেই ওটিপিটা দিয়ে ক্যাপচার কোডটা দিয়ে তুমি যেই মুহূর্তে তুমি কিন্তু স্ট্যাটাস চেকের যে অপশন রয়েছে অর্থাৎ সাবমিট যে বাটন রয়েছে সেটাতে ক্লিক করবে, তোমার কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তোমার সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। তুমি যেই মুহূর্তে ফার্স্ট অ্যাপ্লিকেশনটা করেছো, অ্যাপ্লিকেশন কিন্তু যে সাবমিটেড, সেই অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিটেড দেখাবে এবং পরবর্তীতে তোমার কিন্তু অ্যাপ্রুভ হবে এবং মানি কিন্তু ডিসবার্সড বলে কিন্তু দেখাবে। তো এই ধরনের স্ট্যাটাস কিন্তু তোমাদের জন্য কিন্তু শো হতে শুরু করবে। এখানে তোমাদের প্রশ্ন রয়েছে যে আমরা নবান্ন স্কলারশিপে আবেদন করার কতদিন পর আমরা নবান্ন স্কলারশিপের টাকা পেতে পারি। নবান্ন স্কলারশিপে আবেদন করার তোমরা কিন্তু এক বছরের মধ্যে নবান্ন স্কলারশিপের টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমার যদি লাক ভালো থাকে, তোমার ভেরিফিকেশান যদি কমপ্লিট আগেই হয়ে যায়, তাহলে তুমি কিন্তু তিন থেকে চার মাসের মধ্যে তুমি কিন্তু তোমার স্কলারশিপের জন্য টাকা তুমি কিন্তু পেয়ে যেতে পারো। এরপরে অনেকের প্রশ্ন রয়েছে যে দাদা আমার যদি রিজেক্ট হয়ে গেছে তো আমি কি করব? না, রিজেক্ট হয়ে গেলে তোমরা কিন্তু অবশ্যই নবান্নতে গিয়ে তোমরা কিন্তু যোগাযোগ করো, তারা কিন্তু তোমাকে হেল্প করে দেবে, অথবা আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি তোমাদেরকে কিন্তু হেল্প করতে পারি। তার জন্য আমার কিন্তু পার্সোনাল যে আমার এফবি রয়েছে অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সেখানে তোমরা কিন্তু মেসেজ করবে। ওকে, এর পরবর্তী প্রশ্ন যাদের রয়েছে যে ভুলভাল ডকুমেন্টস আপলোড হয়ে গেছে কি করব? না, ভুলভাল ডকুমেন্টস আপলোড হলে তোমার কিন্তু অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে তোমাকে একটু ওয়েট করতে হবে। যদি তোমাকে ঘুরে আবার যদি ডকুমেন্টস আপলোড করার অপশান দেয়, তোমরা কিন্তু সেখান থেকে গিয়ে আবারও ডকুমেন্টস আপলোড করতে পারবে। তো এইভাবে তোমরা কিন্তু সম্পূর্ণ প্রসেসটা কিন্তু করে নিতে পারবে। যদি আরও এই নবান্ন স্কলারশিপ সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না।